আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নাল হামদুলিল্লাহ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বন্ধুরা, স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে আপনাদেরকে স্বাগতম। সাথে আছে আমি হাকিম এরশাদুল বারী। বন্ধুরা, আজকের আলোচ্য বিষয় অর্শ রোগে অত্যধিক ব্যথা থেকে কিভাবে মুক্তি পাবেন। বন্ধুরা, অর্শ রোগ বা পাইলস কেন হয়, কিভাবে হয়, লক্ষণগুলো কিন্তু পূর্বেই আলোচনা করা হয়েছে। সুতরাং ভিডিওটা যাতে বড় না হয়, অল্প কথায় আপনাদের সমস্যার সমাধান হয়, এজন্য ছোট্ট করে ভিডিওটা তৈরি করছি। বন্ধুরা, পাইলসে সাধারণত ভিতরে যে মাংসপিণ্ড হয়, কখনো ফেটে গিয়ে রক্ত ঝরতে থাকে এবং সেই সাথে অত্যধিক ব্যথা অনুভূত হয়। তো বন্ধুরা, এই ব্যথা থেকে কিভাবে মুক্তি পাবেন এবং খুব সহজসাধ্যভাবেই মুক্তি পাবেন, আমি সেই আলোচনায় আপনাদের সামনে করছি। বন্ধুরা, যখন প্রচণ্ড রকম ব্যথা অনুভূত হয়, ইনস্ট্যান্ট কোনো ব্যথানাশক ঔষধও সেবন করতে পারছেন না, আর এই ব্যথানাশক ঔষধ আসলে সেবন করাও অনুচিত। এই জন্য ন্যাচারালি কীভাবে এই ব্যথা থেকে মুক্তি পান সেটি আপনাদেরকে বলে দিচ্ছি। যখন প্রচণ্ড রকমের ব্যথা অনুভূত হয়, তখন লোবান শলা, যেগুলো সাধারণত আমরা মিলাদ মাহফিলে বা মৃত ব্যক্তির বাড়িতে সুগন্ধি আনয়নের জন্য যেগুলো ব্যবহার করি, আগরবাতি বা লোবান শলা, এটি জ্বালিয়ে যে ধূপ বা ধোঁয়া আসে, পায়ুপথে সেই ধোঁয়াটাকে লাগতে দেওয়া। যখন এই ধোঁয়া পায়ুপথে যেতে থাকবে, আপনার এই ব্যথা দ্রুত কমে আসবে। আর আরেকটি হলো ধূপ। বন্ধুরা, ধূপ আসলে আপনারা ভালোভাবে চেনেন, জানেন। সাধারণত হিন্দু বাড়িতে সন্ধ্যার পরে এই ধূপ দেওয়া হয়। এখন অবশ্য মুসলিম বা পরিবারগুলোতে এই ধূপ ব্যবহারের প্রচলন শুরু হয়েছে। এই ধূপের ধোঁয়া মলদ্বারে লাগতে দেওয়া। অবশ্যই 3 থেকে 5 গ্রাম পরিমাণ ধূপ দিলে যতটুকু ধোঁয়া হয়, অতটুকু ধোঁয়া আপনার পায়ুপথে নেবেন। 2 থেকে 3টি শলাকাতে যতটুকু ধোঁয়া হয়, অতটুকু ধোঁয়া পায়ুপথে লাগতে দিবেন। এইভাবে এই ধোঁয়া নেওয়ার ফলে আপনার যে অত্যধিক ব্যথা হচ্ছিল, এই ব্যথা খুব দ্রুতই কমে যাবে। বন্ধুরা, কিছু সতর্কতা রয়েছে। যাদের ব্যথা অনুভূত হয় নিয়মিত, তারা সাইকেল চালানো থেকে বিরত থাকবেন, গরুর গোশত ভক্ষণ থেকে বিরত থাকবেন, ভাজা পোড়া থেকে বিরত থাকবেন। আশা করি এইভাবে নিয়মিত এই ধূপ ব্যবহারের ফলে আপনার ব্যথা একেবারেই সেরে যাবে। বন্ধুরা, এই ছিল আমাদের আজকে আলোচ্য বিষয়। আমার আপনার চারপাশে যে সকল ভেষজগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, সেই সকল ভেষজের অন্তর্নিহিত ভেষজ গুণাবলী সম্পর্কে জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে। সেই সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।